নমস্কার, Banglasphere এর রাত্রির নটার ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এক্ষুনি আপনাদের একটা ভিডিও দেখাবো, সেটা একটা হাই স্কুলের। হাই স্কুলের নামটি হলো, একটু আমাকে দেখে বলতে হবে কেননা এর নাম হচ্ছে চামাগ্রাম হাই স্কুল। এটা বৈষ্ণবনগরে। আপনারা যদি কলকাতা থেকে মালদার পথে যান তাহলে কালিয়াচকের খুব কাছেই এই স্কুল দেখতে পাবেন এবং এটি যথেষ্ট বড় একটা হাই স্কুল। আজকে সেখানে এমন একটা কাণ্ড ঘটেছে যেটা এই বাংলায় হতে পারে এটা ভাবলেই অবশ্য আপনারা বলতে পারেন যে এই বাংলাতে হবে না তো কোথায় হবে। আমি সেই তর্কে যাচ্ছি না। ব্যাপারটা কি হয়েছে সেটা সংক্ষেপে বলি। সরকারি হুকুমনামা আছে যে যে কোনো মূল্যে এবার নাকি নকল আটকাতে হবে। সরকার তো হুকুম বরদারের কাজ করেই খালাস, কিন্তু সমাজটা এমন একটা গলিত শবের মতো হয়ে পড়ে আছে যে এই সরকারি হুকুমনামা বলবৎ করতে গেলে শিক্ষকদের প্রচন্ড মার খেতে হচ্ছে। এবং শুধু তাই নয়, যারা মেরেছে তারা পরীক্ষার্থী এবং তাদের সঙ্গে দু চারজন বহিরাগত ছিল কিনা আমি বলতে পারবো। এখন এই যে মালদা জেলার এই যে স্কুল, এই স্কুলে কাদের সিট পড়েছিল? আজকে ছিল ইংরেজির পরীক্ষা, সিট পড়েছিল কান্দিটোলা হাই মাদ্রাসা, চর সুজাপুর হাই স্কুল আর হচ্ছে পাড়ালালপুর হাই স্কুলের। পরীক্ষা শুরুর সময় মেন গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালানো হচ্ছে। প্রধানত এই তল্লাশির কারণ যাতে ছাত্রছাত্রীরা মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না পারে। এই সময় আচমকা ওই লাইনে দাঁড়ানো পিছনের দিকের কয়েকজন ছাত্র এই শিক্ষকদের উপরে চড়াও হয় এবং পরীক্ষার্থী এবং শিক্ষা শিক্ষকদের মধ্যে ধুন্ধুমার কাণ্ড শুরু হয়ে যায়। বৈষ্ণব ঘাট বৈষ্ণব নগরের পুলিশ এসে পরিস্থিতি আয়ত্তে আনে। শেষ পর্যন্ত আমি যা খবর পেয়েছি, ছজন শিক্ষক গুরুতর আহত হয়েছেন, তার মধ্যে দুজন শিক্ষকের মাথাতে আঘাত আর একজন দিদিমণি যিনি শারীরিকভাবে এমনিতেই অক্ষম, তার হাত ভেঙে দেওয়া হয়েছে। অসাধারণ এক দৃশ্য আমাদেরই পশ্চিমবঙ্গে গৌরা গৌরভূমিতে আজকে ইংরেজি পরীক্ষার দিন সকালবেলা এই দৃশ্য দেখলো বৈষ্ণবনগর। দেখুন, সিসি ক্যামেরা দেখে এগারো জন ছাত্রকে পুলিশ চিহ্নিত করেছে, এইটুকুই। এখনো পর্যন্ত একজনকেও গ্রেফতার করা হয়নি, আদৌ হবে কিনা সেটাও পরিষ্কার নয়। কেননা ওই তল্লাটে যারা পরীক্ষা দেয় তাদের মধ্যে যদি কাউকে গ্রেপ্তার করে তাহলে সেখানে আরো বড় ধুন্ধুমার কাণ্ড ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল। অতএব পুলিশ আত্মসংযম দেখাতে বাধ্য। আর যদি কোনো পুলিশের ঘাড়ে দুটো মাথা থাকে যে তারা এই দুধেল গাই সমৃদ্ধ এলাকাগুলিতে এই বদমাইশ ছাত্রগুলিকে চিহ্নিত করে হাজতে নেয়, তাহলে সেই অফিসার হয় ক্লোজ হয়ে যাবেন, নয় কে বলতে পারে হয়তো তাকে চাকরি থেকেই বরখাস্ত করে দেওয়া। আসলে আমরা এমন একটা পরিস্থিতির সৃষ্টি করে ফেলেছি যেখানে একটা সম্প্রদায়ের লোকজন মনে করতে শুরু করেছে যে তাদের সাত খুনো মাপ, এবং এই নিয়ে কোনো কথা বললেই আপনার গায়ে ওই আপনি কমিউনাল ইত্যাদি বলে আপনাকে গাল দেওয়া।
এই ঘটনার পরে ওই স্কুলের মাস্টারমশাইরা ঠিক কি বলেছেন, পরপর তিনজনের প্রতিক্রিয়া আমি আপনাদের শোনাচ্ছি।
ধরুন আমরা এইচএস পরীক্ষা যেরকম হয় প্রতিদিন ওই রকম এসছি, ফ্রিস্কিং করা হচ্ছে, যত চেকিং যেরকমভাবে হয়। তো সাধারণত মোবাইল তো নিয়ে আসে ছেলেরা, এবার ছেলেমেয়েরা মোবাইল নিয়ে আসে, সেই হিসাবেই ছাত্রকে জাস্ট সেই হিসাবে চেকিং করা। যে মাসে মাসে জাস্ট আপনারা সিসিটিভি ফুটেজও আশা করি পেয়ে যাবেন, পুলিশের কাছ থেকে হয়তো পেয়ে যাবেন, ওনারা নিয়ে গেলেন। তো জাস্ট ওরা হয়তো প্রি প্ল্যান্ড হয়েই এসেছিলো যে আমরা স্কুলে এরকমভাবে কিছু একটা করবো। আমাদের একজন মাস্টারমশাইকে তো প্রচণ্ডভাবে মারধর করছিলেন করছিল ওরা। তারপরে আমাদের হেডমাস্টার মশাই থামাতে আসেন, আমরাও কয়েকজন যাই আমরাও কয়েকজন যাই একসাথে গিয়ে মাস্টার আমাদের হেডমাস্টার মশাইকেও তারপরে ওই ওই মাস্টার মশাইকে তো মেরেছেন, তবে হেডমাস্টার মশাইকেও একদম তিন চার গুচি একদম ইয়ে করে মোটামুটি আমাদের ছ সাতজন টিচার ভালোভাবে আহত হয়েছেন এবং তার মধ্যে একজন ম্যাডাম উনি একটু অসুস্থ, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, ওনাকেও মেরে রীতিমতো ওনার হাতে আঘাত করা হয়েছে।
কজন আহত হয়েছেন আপনার? কেন, উদ্দেশ্যটা কি ছিল? নকল করবো
উদ্দেশ্যটা নকল করব আমরা, এটাই উদ্দেশ্য। আমাদেরকে নকল সমস্ত কিছু বের করে নেওয়া হচ্ছে, নকল ইয়ে করা হচ্ছে না, ঠিক আছে।
এই এইভাবে একটা মব আসলো, এটা কি মনে হয় প্ল্যান করেই এসেছিল এরা মারামারি করবো বলে?
তাছাড়া এখন তো ধরুন কি হঠাৎ করে ওদেরকে যারা এটা ঘটনাটা ঘটালো তারা ধরুন মানে তাদেরকে সার্চও করা হয়নি, তারা পেছনে দাঁড়িয়ে ছিল লাইনের, হঠাৎ করে চলে আসলো। আমি তো সাইডেই দাঁড়িয়ে আছি, এখানেই দাঁড়িয়ে আছি, হঠাৎ করে ঘটনা।
আপনারা তো এখানে পড়াতে আসছেন, এইভাবে একটা মব এসে একটা স্কুলের মধ্যে ঢুকে এই ধরনের আতঙ্কিত আছেন?
সেটাই তো আমরা প্রচণ্ড আতঙ্কিত, রীতিমতো আতঙ্কিত আমরা। আমরা কিভাবে পরবর্তীতে গার্ড দিব, পরীক্ষার গার্ড দিব বা ফ্রিস্কিং আমরা কেমন করে করবো? আর আমাদের আমরা টিচার, আমরা মাস্টারমশাই, আমরা কেমন করে ফ্রিস্কিং আমরা কেন করবো বলুন? আমরা ফ্রিস্কিং কেন করব? কি দরকার আমাদের প্রত্যেকের গায়ে হাত দিয়ে চেকিং করার? আমাদের কোনো দরকার নেই চেকিং করার, কেন করবো? আমরা ঘরে যাব, ঘরে গিয়ে আমরা গার্ড দেবো। প্রশাসনকে আমার অনুরোধ এবং আমাদের আমার সমস্ত কলিগবৃন্দ আশা করি এটা বলবে প্রত্যেকেই যে প্রশাসন এটা দায়িত্ব নিক ফ্রিস্কিং করানোর, বাইরে থেকে ফোর্স আনুক যাই আনুক, যেন প্রশাসন দায়িত্ব নেয়। কারণ পরবর্তীতে আমাদের টিচাররা আশা করি কেউ করবে না ফ্রিস্কিং, আমাদের আশা করি আমার সাথে একমত থাকবেন।
আপনার নাম? আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিশ দাস, চামাগ্রাম হাই স্কুল সহকারী শিক্ষক।
কোন ক্লাস?
খুব ভয়ঙ্করভাবে আতঙ্কিত হয়ে আছি, কারণ এরকম সিচুয়েশান আমরা এক্সপেক্ট করেছি করিনি। এটা বিয়ন্ড আমাদের এক্সপেকটেশান। হঠাৎ করে যে এরকম একটা মব চলে আসলো, একবার নয় দুই দুইবার হলো। একবার এই জায়গায় একটা ঘটলো দুর্ঘটনা, মারপিট হলো, তার কিছুক্ষণ পনেরো বিশ মিনিট পরে আবার দুটো ঘরে হেড স্যারের ঘরে হামলা করলেন, ওখান থেকে এসে আবার আমাদের টিচিং স্টাফ রুমে হামলা করলে। যেভাবে হয়েছে, একটা ম্যাডামের হাতের জয়েন্ট ছুটে গেছে, হিউমেরাস রেডিয়াসের জয়েন্ট ছুটে গেছে, পাঁচ ছয়জন টিচার আমাদের হসপিটালাইজড হয়েছে, আর বাকিরা আঘাত হয়েছে কিন্তু হসপিটালাইজড হতে হয়নি, কিন্তু সবাই আমরা অ্যাফেক্টেড হয়েছি। কিন্তু এরকম একটা সিচুয়েশান আমরা সবাই ভয়ঙ্করভাবে আতঙ্কিত। নেক্সট টাইম ফ্রিস্কিং আমরা দায়িত্ব নিতে পারছি না, মধ্যশিক্ষা পর্ষদ সেটা ব্যবস্থা করুক বা পুলিশ প্রশাসন যারা নেবে দায়িত্ব, আমরা সেই দায়িত্বটা নিয়ে মার খেতে চাইছি না আর কি।
High secondary council, high secondary council.
বলছি এই এই যে।
ও ছাত্ররা যখন হুড়োহুড়ি করে একসঙ্গে সব ঢুকছিল স্টাফ রুমে, তখনই আমরা বেরিয়ে আসতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই সময় টেবিলে রাখা ছিল গরম জল, সেই গরম জলটা আমার ছিটকে এসে হাতে এসে পড়ে যায়।
মারধর করেছে এখানে?
মারধর ওখানে করেছে ছাত্ররা, ঢুকে টিচারদেরকে ধরে মারেছে, অ্যাসিস্ট্যান্ট টিচারের মাথাতে এত জোরে মেরেছে, ওর সিটি স্ক্যান না করলে এখনও সারবে না।
কেন মারধর করলো কেন?
হুম। ওই যে ওরা ফিক্সিং করতে দিবে না, ওরা নকল করবে, এটাই ওদের দাবি।
চেকিং হচ্ছিল সেই সময়।
চেকিং হচ্ছে, আমরাই চেকিং করছিলাম ফিক্সিং।
কি না কি নাম আপনার?
আমার নাম বিলাসচন্দ্র মণ্ডল, এখানে Assistant teacher.
কি পোস্টে আছে এখানে? ঠিক।
আপনারা শুনলেন তিনজন মাস্টারমশাইয়ের মুখেই ঘটনার বিবরণ এবং তারা কি পরিমাণ ভয় পেয়েছেন সেটাও তাদের চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। এবং তারা পরিষ্কার বলেছেন যে আমরা আর তল্লাশি ফল্লাশি চালাতে পারবো না। কেনই বা চালাবে? সরকারি আদেশ মানতে গিয়ে যদি হাসপাতালে ভর্তি হতে হয়, একজন মহিলা শিক্ষিকার হাত ভাঙে, দুজন শিক্ষক মশাইয়ের মাথায় গুরুতর চোট লাগে, স্বয়ং প্রধান শিক্ষককে ঘুষি মারা হয়, তাহলে সেখানে কোন দুঃখে শিক্ষকরা, ছাত্রছাত্রীরা কেউ মোবাইল নিয়ে আসছে না আইপ্যাড নিয়ে আসছে, চ্যাট জিপিটি দেখে উত্তর দেবে, সেটা তাদের দায় কি? এবং সেই কথাই দেখলেন একজন মাস্টারমশাই পরিষ্কার বলে দিলেন যে আমরা এর পরের পরীক্ষা থেকে এসব কিচ্ছু করবো না, ক্লাসে যাব, কোয়েশ্চেন পেপার বিলি করব, খাতা দেব, আবার ঘন্টা বাজলে খাতা ফেরত নিয়ে নেব, এর বাইরে কোনো কিছু আমাদের কাছ থেকে প্রত্যাশা করবেন না। যদি প্রশাসন চায়, পুলিশ চায়, তাহলে তারা এসে ছাত্রছাত্রীদের ফ্রিস্কিং করতেও পারে। পুলিশ, প্রশাসন এগুলো পশ্চিমবঙ্গে আছে নাকি? সত্যি যদি থাকে তাহলে উচ্চ মাধ্যমিক পড়া কতগুলো বেয়াদব ছাত্রের এই সাহস হয় নিজেদের স্কুলের মাস্টার মশাইদের এইভাবে গণপ্রহার করতে?
আজকেই কাকতালীয়ভাবে উচ্চ মাধ্যমিক পর্ষদের যিনি সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, তিনি মালদাতে হাজির ছিলেন। তার সঙ্গে সাংবাদিকরা কথাও বলেছেন এবং তিনি মিনমিন করে যেটা বলেছেন সেটা হচ্ছে, হ্যাঁ আমার কানে খবরটা এসেছে, শুনেছি পাঁচ ছজন সেখানে আহত হয়েছেন মাস্টারমশাই, আপনারা যদি শুনতে চান একবার শুনে নিন এই বীরপুঙ্গব সভাপতির বয়ান।
হয়তো যেটা একদমই অনভিপ্রেত, কাঙ্ক্ষিত নয়। তো সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে এই জাতীয় ঘটনা না।
ছয়জন শিক্ষক কি আহত আছেন?
শুনেছি, এটা ডিটেইল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি। একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেইল রিপোর্ট পাঠানোর জন্য। যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইনজিওর্ড হয়েছেন, তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইনজুরি লেভেলটা একটু বেশি, একটু গ্রেভ, তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছে, হয়তো তারা অ্যাডমিটেড। ডিটেইল ইনফরমেশনগুলো এখনো পাইনি। তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয়, ওই চেকিং এর সময় এই সমস্যাটা হয়েছে। স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বা ইত্যাদি। তো সেটা খুব স্বাভাবিক প্রসেস, এক্সামিনেশনের স্যাংটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফ্রিস্কিং করতেই হবে। এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি। দু হাজার উননব্বইটা ভেন্যু রয়েছে আমাদের, তার মধ্যে একটিতেই হলো, বাকি দু হাজার অষ্টআশিটা ভেন্যুতে কিন্তু পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই হয়েছে, কোথাও কোনো ঝামেলা হয়নি।
কি ব্যবস্থা নেবেন?
এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি, তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব। এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়। তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু করে মানে ফলো করে, মানে পরীক্ষা যাতে ঠিকঠাক হয়, এটাই আমাদের ফার্স্ট।
বলছি স্যার, ঘুরে ঘুরে ফিরে মালদায় অবাঞ্ছিত ঘটনা ঘটছে স্যার।
মালদা এটা একটা মানে একটা কি বলবো, এটা ঠিক নয়, এটা ডেফিনেটলি গতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি, এবারও একটি ঘটনাই ঘটেছে। এবারে মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে, মোটের উপর ভালোই হয়েছে। উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেন্যুতে চামাগ্রাম হাই স্কুল কালিয়াচক থ্রি, তো সেখানে একটা গোলমাল হয়েছে। এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা দেখব।
Thank you.
এই একটা ইংরেজি শব্দবন্ধ ইদানিং পলিটিশিয়ানরা ব্যবহার করে, এখন দেখছি আমলারাও করছে, জিরো টলারেন্স। জিরো টলারেন্সই যদি করবেন, আপনি মালদা শহরে, মালদায় হাজির আছেন, একবারও কি আপনার বিবেক দংশন হলো না যে আপনি নিজে গিয়ে ওই স্কুলে মাস্টারমশাইদের সঙ্গে কথা বলুন, আহত শিক্ষকরা যারা হাসপাতালে ভর্তি আছে তাদের সঙ্গে দেখা করুন, তাদের কাছ থেকে জানতে চান পরিস্থিতিটা কি। সেসব কোনো কিছু না করে আপনি ঠিক একজন একেবারে আইএসও সার্টিফাইড আমলার মতো দেখি একটা প্রাথমিক রিপোর্ট চেয়েছি, তারপরে একটা সেকেন্ডারি রিপোর্ট, তারপরে একটা ফাইনাল রিপোর্ট, তারপরে আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। কেননা পশ্চিমবঙ্গে অন্য কোথাও তো এই ধরনের ঘটনা ঘটেনি, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য যা সিদ্ধান্ত নেওয়ার আমরা নেব। আমার ভাবলে অবাক লাগে যে এই ভদ্রলোক কোথা থেকে, কার নমিনি আমি বলতে পারবো না, কিন্তু আসলে দায়িত্ব পালনের প্রশ্নে প্রোঅ্যাক্টিভ হওয়ার যে নজির আমরা অতীতে বহুবার বহু ক্ষেত্রে আমলাদের নিতে দেখেছি, আজকের বাংলায় সেসব অনুপস্থিত। দু চারটে কথা না বললে নয়, অতএব রিপোর্টারদের তাই বলে কোনো মতে নিষ্কৃতি পাওয়া। সর্বশেষ যে খবর পেলাম তাতে তো আমার পিলে চমকে গেল। এই চিরঞ্জীব ভট্টাচার্যের নির্দেশে নাকি স্থির হয়েছে ওই যে এগারো জন মাস্টার মশাই পেটানো ছাত্র, তাদেরকে নাকি পরের দিন পরীক্ষার সময় একটা আলাদা ঘরে বসানোর ব্যবস্থা হবে। ভাবতে পারেন? তার মানে ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে যে এই দুধেল বাছুরদের জামাই আদর করে পরের পরীক্ষা দেওয়ানো হবে। মাস্টারমশাইরা বলেই দিয়েছেন তারা কোন রকম ফ্রিস্কিং, কে নকল করছে না করছে এসব দেখার মধ্যে তারা নেই। অতএব এই এগারোটি মাতৃগর্ভের লজ্জা, তারা দিব্যি একটা ঘরে বসে দরজা বন্ধ করে তাদের যা ইচ্ছে তাই করবে, এটাই সাব্যস্ত হয়েছে শেষ পর্যন্ত। শোনার পরে মনে হচ্ছিল যে আর বোধহয় এই রাজ্যটাকে কেউ বাঁচাতেই পারবে। আর আমার তো কিছু করার নেই, আমি এই ধরনের ঘটনা আপনাদের সামনে উপস্থিত করতে পারি এবং এইটা বলতে পারি যে দেখুন, অনেক দিন ধরে বলছি, বলেই চলেছি যে আমরা কিন্তু এই কিছু রাজনৈতিক নেতার আশ্রয় এবং প্রশ্রয়ের কারণে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করে ফেলেছি যেখানে গুন্ডা শুধু আরাবুল ইসলাম নয়, শওকত মোল্লা নয়, জাহাঙ্গীর খান নয়, হামিদুর রহমান নয়, এরা তো এক একজন নিজের এলাকার প্রভাবশালী দাদা। এমনকি হাই মাদ্রাসার ষোলো সতেরো বছরের বাচ্চারাও জানে যে আমরা যদি মাস্টার মশাইদের ধরে মারি আমাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। এই ধরনের একটা আশ্বাস না থাকলে বা সামাজিক বাতাবরণে এই ধরনের একটা পারমিসিভ অ্যাটমসফিয়ার না থাকলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া কয়েকজন ছাত্র এই ধরনের কাণ্ড কারখানা ঘটাতে পারে, এটা আমি বিশ্বাস করতেই রাজি না। এবং এই যে ভদ্রলোক উচ্চ মাধ্যমিক পর্ষদের সভাপতি, এত বড় একটা ঘটনা ঘটা সত্ত্বেও নিজে ঘটনাস্থলে গেলেন না, শিক্ষকদের সঙ্গে সহমর্মিতা জানালেন না, শুধু এই কারণেই এই ভদ্রলোককে ইমিডিয়েটলি বরখাস্ত করা উচিত। আমি জানি ইনি কার লোক আমি বলতে পারবো না, শিক্ষামন্ত্রীর না মুখ্যমন্ত্রীর না খাদ্যমন্ত্রীর না শিল্পমন্ত্রীর, কার রেকমেন্ডেশন আমি বলতে পারবো না, কিন্তু এইটুকু নির্দ্বিধায় বলতে পারি যে পদে তাকে বসানো হয়েছে তিনি সেই পদের সম্পূর্ণ অযোগ্য।
এই দৃশ্যাবলী দেখতে দেখতে এবং মাস্টারমশাইদের কথা শুনতে শুনতে কেন জানি না আমার সেই ছেলেবেলায় পড়া সত্যেন দত্তর কবিতার শেষ স্ট্যান্জাটা হঠাৎ মনে পড়ে গেল। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃ পিতামহের চরণধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। এই বাংলা যে দেখতে হবে জীবিত জীবিতাবস্থায়, আমার মতো আপনাদের সকলের কাছেই হয়তো সেটা কল্পনাতীত ছিল। পরিস্থিতি আরো কত খারাপ হয় আমি শুধু তারই আশঙ্কায় বসে আছি। বলতে পারেন আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশা। নমস্কার।